প্রত্যেক দিন তো তিন কোনা পরোটা খাই, আজকে করে নিয়েছিলাম লাচ্ছা পরোটা। লাচ্ছা পরোটা করার জন্য তো যেরকম ময়দা মাখে সেরকম করে মেখে আধ ঘন্টা মতন ময়দাটাকে একটু সাদা তেল দিয়ে বুলিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম। ময়দাটা কিন্তু দারুণ সুন্দর হয়েছিল। তারপরে লেচি কেটে রুটির মতন গোল গোল করে কেটে সরু সরু করে ছুরি দিয়ে কেটে ওটাকে লম্বা লম্বা করে তারপর এরকম রোল রোল করে ঘুরিয়ে নেবেন, দেখবে একদম গোলাপ ফুলের মতন হয়ে যাবে। আর এরকম করে করে যে কটা পরোটা ভাজবেন সে কটা আগে গোলাপ ফুলের মতন রেডি করে নেবে।
একটা দেখাও। তোমাকে আর কোনো টেনশন নিতে হবে না, এবার খালি ট্রেন ছুটবে।
আর তারপরে গোলাপ ফুলের মতন যখন রেডি হয়ে যাবে সবগুলো কিন্তু একসাথে তারপরে আর একবার লাস্ট টাইম বেলে বেলে কিন্তু সাদা তেল দিয়ে ভেজে নেবে। আর লেচি কাটার সময় কিন্তু ওরকম কোনো ব্যাপার নেই যে একদম প্রমিনেন্ট লেচি কাটতে হবে বা একটুখানি যদি ভালো না হয় কোনো ভয় পাওয়ার কিছু নেই। আমিও এইটা জীবনে ফার্স্ট টাইম ট্রাই করেছি। তো দেখো আমার লেচিগুলো কোনোটাই খুব সুন্দর করে কাটা হয়েছে, আবার এইটা যেটা তোমাদের দেখাচ্ছি অত কিন্তু ভালো কাটা হয়নি, কিন্তু কোনো অসুবিধা হয়নি, বিশ্বাস করো। লাচ্ছা পরোটায় যেরকম লেয়ার আছে আমারও কিন্তু পরোটাগুলোতে সেই রকমই লেয়ার আসছিল। আর এরকম লেচিটা লম্বা লম্বা করে কিন্তু তোমরা যেরকমভাবে আমি দেখাচ্ছি ওই রকমভাবে কেটে নিয়ে হাত দিয়ে একটু আরেকটু লম্বা লম্বা করে ছড়িয়ে নেবে, যাতে কিন্তু জিনিসটা সুন্দর হয়। আর গোলাপ ফুলের মতন যখন করেছি না খুব সুন্দর দেখতে হয়েছিল। আসলে আমি এই রেসিপিটা ফোনে অনেকবার দেখেছি কিন্তু কোনো দিন বানানোর সেরকম মানে সাহস পাইনি। কিন্তু আজকে যখন আমি পরোটা ভাজতে গেছিলাম সকালবেলায়, কর্তামশাই বললো খুব খিদে পেয়েছে, একটু পরোটা হয়ে যাক। আমি বলছি হ্যাঁ, পরোটা যখন হবে তাহলে পরোটার সাথে খাওয়ার জন্য নিশ্চয়ই আলুর দমটাও করতে হবে। তো বানিয়ে নিয়েছিলাম কাশ্মীরি আলুর দম। আর এই মনে ঠিক সাহস নিয়ে এরকম করে ময়দা মেখে কয়েক সেকেন্ডের মধ্যে আমি কিন্তু লাচ্ছা পরোটাগুলো একটা একটা করে ভেজে নিয়েছিলাম। সত্যি বলছি দারুণ হয়েছিল। আর এরকম করে লেচি কেটে নেওয়ার পরেও কিন্তু গোলাপ ফুলের মতন করেও যখন আমি বেলছি দেখো পরিষ্কার কিন্তু বোঝা যাচ্ছে কি এক একটা লেয়ার এসছে। তারপর চাটুর মধ্যে ভালো করে গরম করে অল্প একটু তেল ব্রাশ করে নেবে, শুকনো তাওয়ায় কিন্তু লেগে যেতে পারে। তারপরে অল্প অল্প করে পরিমাণে তেল দেবে আর খুন্তির সাহায্যে একদম চেপে চেপে দুদিকই ভালো করে ভেজে নেবে। দেখেছো কি হয়েছে তো লাচ্ছা পরোটা? এরকমই হয় তো লাচ্ছা পরোটা। হ্যাঁ, অনেকে হয়তো বলবে কি এর থেকেও খুব ভালো হয়। হ্যাঁ, এর থেকেও অবশ্যই ভালো হয়, শেখার তো কোনো শেষ নেই। আমি আমার জীবনের প্রথমবার লাচ্ছা পরোটা ট্রাই করেছিলাম, সেইখানে এই রকম পরিস্থিতিতে এসছে। আর আমি জানি কি আমি এইটাকে যখন এবার আরও সাহস করে বানাবো সেটা কিন্তু একদম প্রমিনেন্ট আসবে। আর সত্যি বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছিল আর ঘরের ভেতরে এরকম লাচ্ছা পরোটা সাদা তেল দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম লাল লাল করে। আর সাথে ছিল হচ্ছে কি কাশ্মীরি আলুর দম। আর হ্যাঁ, পরোটাগুলো ভেজে নেওয়ার পর কিন্তু ভাববেন না কি খেয়ে নিলেই হবে না, দেখো আমি কিন্তু হাতের সাহায্যেও তোমাদেরকে খুলে খুলে দেখালাম যে কটা লেয়ার এসছে। আর এরকম করে হাত দিয়ে ভালো করে পিটিয়ে পিটিয়ে রেডি লাচ্ছা পরোটা।